আখি, ahad, tisha যখন একসাথে ছিল তখন আলিশার জন্য স্কুল ব্যাগ কিনে রেখেছিল আখি। বর্তমানে সেই স্কুল ব্যাগ কাঁধে পড়েছে আলিশা, কিন্তু পাশে নেই আখি। আখি এবং আহাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু দূর থেকেও আলিশার কাঁধে স্কুল ব্যাগ দেখে আখি অনেকেই কান্না বিজড়িত হয়ে পড়েছে। আখির সেই কান্না বিজড়িত লাইভ ভিডিওটি দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো যেগুলো তিশা আখির নামে শেয়ার করেছে। হঠাৎ করেই তিশা লাইভের মাধ্যমে এসে আখিকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে। আখির লাইভ ভিডিও দেখে তিশা জানিয়েছে আখিকে নিয়ে অনেক কথা। তিশা জানিয়েছে এবার কিন্তু তিশা নিজের ভুলটাও স্বীকার করেছে আখিকে নিয়ে, যে তিশাই হচ্ছে আখিকে চক্রান্ত করে বাসা থেকে তাড়িয়েছে, এটা তিশা স্বীকার করেছে নিজের মুখে। তবে এবার তিশাদের ভিডিওতে কোনো ধরনেরই ভিউজ নেই এবং তাদের ইনকামটা অনেকটাই কমে গেছে আখি চলে যাওয়ার পর থেকে। সবাই শুধু আখিকে সাপোর্ট করছে। একজন কমেন্ট করেছে আখিকে যে প্রায় এক যুগ জেনারেশন আখি আপুর ফ্যান হয়ে গেল। তো সেটা শুনে আখি তো অনেক খুশি এবং বর্তমানে আখি তার পেজ থেকে প্রায় মান্থলি তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো ইনকাম করে সব প্রমোট ভিডিও সহ। তবে এই ইনকাম দেখেও আখি হচ্ছে বর্তমানে তিশাকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করে কথা বলে। তিশা হচ্ছে এখন একটা লাইভ ভিডিওতে হচ্ছে তার মেয়েকে ব্যাগ পরিয়েছে, ব্যাগটা ছিল আখির দেওয়া এবং সেটা দেখে আখি জানিয়েছে যে তুমি অনেক বড় হও আলিশা মামুনি, হয়তো আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু আমি সবসময় তোমার সাপোর্টে কথা বলবো। কিন্তু আখি সব কিছুর পর লাস্টে এটা বলেছে যে তোদের শুধু আমাকে নিয়ে খেতে হবে, আমার নামে নিয়েই হচ্ছে তোদের খেতে হবে, কারণ আমার নাম না নিলে তোদের ভিউ ব্যবসা হবে না। তো এক্ষেত্রে কিন্তু তিশা হচ্ছে আলিশাকে যে ব্যাগটা পরিয়েছে সেখানে আখির নামটা নিয়েছে, শুধুমাত্র ব্যাগটা আখি দিয়েছে বলে। তো সেটাও আখি উল্টো মাইন্ডে নিয়ে বলেছে যে তোরা ভিউ ব্যবসা করছিস আমাকে নিয়ে। এই কথার কারণে হচ্ছে আহাদও অনেক বেশি রেগে যায়। আর ইতিমধ্যে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে ahad tisha হচ্ছে আখির যে কাবিনের টাকাটা সেটা কিন্তু দেয়নি এখনো পর্যন্ত, সেটা নিয়ে আখি চাইলে মামলা করতে পারে। তো বর্তমানে হচ্ছে আখি এবং তিশার মধ্যেও অনেক প্রায় মামলা টামলা, তারপর হচ্ছে পুলিশ নোটিশ সব কিছু হয়ে গেছে। বর্তমানে তারা দুইজন দুইজনের মতো করে শান্তিতে বসবাস করছে। তবে তিশা বর্তমানে একটু আর্থিক সংকটে আছে, যার কারণে তাদের ভিউ ব্যবসাটা একটু কমে গেছে।